We want justice. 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 কোনোভাবেই থামবো না। We want justice. We want justice. We want justice. অপরাধী শাস্তি চাই, অপরাধী শাস্তি চাই। We want justice. We want justice. অপরাধী শাস্তি চাই, অপরাধী শাস্তি চাই, শাস্তি চাই।
বাবু সরে যাও, বাবু সরে যাও।
তাড়াতাড়ি মার।
নাও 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 নাও।
ম্যাডাম, বলছি যে আপনাদের আজ মিছিল কেন, কী ব্যাপার?
এই যে আরজি করে যে ডক্টরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার জন্যে আমরা সবাই খুব শোকাহত। এর জন্য উপযুক্ত বিচার হয় আর আমাদের সবার জন্য নিরাপত্তা মেনটেন হয়, এই জন্য আমাদের আজকে পথে নামা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দোষীকে অবিলম্বে ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
পারমিতা বিশ্বাস।
আসেন।
We want
justice. We want justice. We want justice. We want justice. অপরাধী শাস্তি চাই, অপরাধী।
We want We want We want We want
justice. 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 অপরাধী শাস্তি চাই। We want justice. We want justice. অপরাধী শাস্তি চাই, অপরাধী শাস্তি চাই। We want justice. We want justice. অপরাধী শাস্তি চাই। We want justice. We want justice. অপরাধী শাস্তি চাই, অপরাধী।
এই মুহূর্তে আপনার।